উপরন্তু যারা হকের আওয়াজকে দমাতে চেয়েছে তারা নিজেরাই দমে গিয়েছে। আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন আছে, কারো ভালো লাগতে পারে নাও লাগতে পারে। দুই হাজার এক সালে একবার যে হলুদ কার্ড খেয়েছে, আর দুই হাজার চব্বিশ সালে একবার যে লা/ল কার্ড খেয়ে দেশ থেকেই আসমান পথে পালাতে বাধ্য হয়েছে, কারণ জমিন পথে পালানোর সাহসটুকুও করে নাই। আমার ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ আছে, সেটা হলো উনিশশো নিরানব্বই, দুই হাজার এবং দুই হাজার এক এই বছরগুলোতে আমাদের আকাবির ওলামায়ে কেরামের সামনে যে বেয়াদবি করেছে, বিশেষ করে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, মুফতি ইজহার হাফিজাহুল্লাহ, এরকম আরো দেশের খ্যাতিমান নাম বলতে চাইলে মোটামুটি পাঁচ দশ মিনিট শুধু নামই বলা যাবে। ওই সময় আকাবির ওলামায়ে দেওবন্দের সামনে যে বেয়াদবি করেছে, তাদেরকে গণহারে গ্রেফতার করে এই যে জেলখানাগুলো ভরেছে, এর ফলশ্রুতিতে রব্বুল আলামিন দুই হাজার একে একটা হলুদ কার্ড দেখিয়েছে, যা আপাতত ক্ষমতার বাইরে যা, কিন্তু বেয়াদবি শাস্তি হিসাবে প্রথমেই তোদেরকে ফাউল করার কারণে চূড়ান্ত বাদ দিলাম না, বরং সাময়িক কালের জন্য শিক্ষা গ্রহণের তোদের একটা সুযোগ দিয়ে দিলাম। কিন্তু নেক্সট টাইম এসে আবারও সেই একই পথে হাঁটলো, ক্ষমতায় এসেই মুফতি আমিনীকে গৃহবন্দী করলো। সেই মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি আর পারলেন না সেখান থেকে বের হতে, লাশ হয়ে সেই গৃহবন্দীর জীবনের অবসান ঘটাতে হলো। এরপরে বারো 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 মানে দুই হাজার বারো সালের বারো নম্বর মাসের বারো তারিখ আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। মাত্র ছয় মাস যেতে না যেতেই, বরঞ্চ আর কম সময় সেই শাপলা চত্বরকে রঞ্জিত করা হলো আমাদের ভাইদের রক্তে। এমনকি আজও পর্যন্ত যার তালিকাটাও প্রকাশ করা হয় নাই, কিসের তালিকা প্রকাশ করবে? সেদিন যে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে এটা স্বীকার করার মতো এতটুকু উদারতাই তো দেখাতে পারে নাই। একবার বলে রং মেখে শুয়েছিল, আরেকবার সেই শুক্রানা মাহফিলের মধ্যে পর্যন্ত তার প্রেস সচিব না তার কে খাস লোক দাঁড়িয়ে বলে কেউ মরে নাই, এগুলো ভুয়া, এগুলো বিভিন্ন মিডিয়া গুজব ছড়িয়ে দিয়েছিল। নাউজুবিল্লাহ মিন যালিক।